আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাকে স্বাগতম Subhan Agro র আরো একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরো কিছু ব্রয়লার মুরগির ডিম আমরা ইনকিউবেটরের সেটআপে দিয়ে দিয়েছি এবং আপনারা অনেকেই জানেন গত 2 দিন আগে আমাদের ব্রয়লার মুরগির কিছু বাচ্চা ফুটেছিল, সেগুলোর বুডিং থেকে আমরা পেপার পরিবর্তন করে দেব এবং সেগুলোর সর্বশেষ আপডেট আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, প্রথমে আমি নিয়ে আসলাম আমাদের খামারের ব্রয়লার ফ্রেঞ্চ মুরগি থেকে বাছাইকৃত বাচ্চা ফোটানোর জন্য সবচাইতে উপযোগী ডিমগুলোকে। আর এখন আমি সেই ডিমগুলোকে আমাদের ইনকিউবেটরের সেটআপের যে খাঁচা থাকে সেই খাঁচার মধ্যে একটি একটি করে সাজিয়ে দিতেছিলাম। তার মাঝেও আমরা চেষ্টা করতেছিলাম এখান থেকে সবচাইতে ভালো ভালো ডিমগুলো দেওয়ার, কেননা প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলার চেষ্টা করেছিলাম বাচ্চা ফোটানোর জন্য ডিমের মান যতটা ভালো হবে বাচ্চাও ততটা ভালো মানের বের হয়ে আসবে। আর সেজন্যই আমরা সবসময় চেষ্টা করি বড় এবং গোলাকার ডিমগুলোকে ইনকিউবেটর সেটআপের মধ্যে সাজিয়ে দিতে বাচ্চা ফোটানোর জন্য। প্রিয় দর্শক, ইনকিউবেটর সেটআপে ডিম রাখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তাপমাত্রা, আর্দ্রতা এবং ডিমগুলোকে সঠিকভাবে রাখার ব্যাপারটাকে। ডিমগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে। আর সেটিং এর সময় ডিমগুলোর দিকে খেয়াল রাখতে হবে যেন রাখার সময় ডিমগুলো উল্টা না হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমরা সাধারণত 18 দিন পর্যন্ত ইনকিউবেটরের সেটআপে ডিমগুলোকে রেখে দেই তাপ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই 18 দিনের মধ্যে ডিমগুলোর তাপ কমপ্লিট হয়ে গেলে আমরা ইনকিউবেটরের হ্যাচিং এর মধ্যে শিফট করে দেই বাচ্চা ফোটানোর জন্য। ডিমগুলোকে হ্যাচিং এ শিফট করার পর ইনকিউবেটরের সঠিক পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা প্রিয় দর্শক, ডিমগুলোকে হ্যাচিং এ শিফট করার পর যদি ইনকিউবেটরের পরিবেশ ভালো থাকে তাহলে ডিম থেকে বাচ্চা ফুটে আসার হার অনেকাংশেই বেড়ে যায়। তাই প্রিয় দর্শক, আমরা সাধারণত চেষ্টা করি হ্যাচিং এ ডিমগুলো দেওয়ার পর ইনকিউবেটরের পরিবেশ সর্বোচ্চ পর্যায়ে সঠিক রাখার। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি সবগুলো ডিমকে ইনকিউবেটরের সেটআপের খাঁচার মধ্যে সাজিয়ে দিয়েছি এবং সর্বশেষ ডিমগুলোর মধ্যে জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি। আর এখন ডিমগুলোর মধ্যে আজকের তারিখ রেখে আমাদের ইনকিউবেটর মেশিনের সেটআপের যে ট্রে, সে ট্রে এর মধ্যে উঠিয়ে দিয়েছি। এই ডিমগুলোকে আমরা সর্বোচ্চ 18 দিন এখানে সেটআপে রেখে দেবো তাপ দেওয়ার জন্য এবং সেটআপে তাপ কমপ্লিট হয়ে গেলে এগুলোকে আমরা হ্যাচিং এ দিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে ইনকিউবেটরের সেটআপে ডিম সাজানোর কাজ সম্পূর্ণ করে আমি চলে এসেছি 2 দিন আগে ফুটা আমাদের ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর কাছে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন গত 2 দিন আগের ভিডিওতে আমাদের ব্রয়লার মুরগির বাচ্চা ইনকিউবেটর মেশিন থেকে ফুটে বের হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এখন পর্যন্ত সবগুলো বাচ্চা খুব ফুরফুরে এবং সুস্থ সবল রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, এই বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য আমি যে পেপারগুলো বাচ্চাগুলোর নিচে দিয়েছিলাম সেগুলোকে এখন উঠিয়ে নেব, কারণ পেপারগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে এবং ইতিমধ্যে বাচ্চাগুলো এখন ট্রে থেকে খাবার খেতে পারে, তাই এখন আর আমি নতুন কোনো পেপার বিছিয়ে দিব না। তাই উপর থেকে পেপারগুলো সরিয়ে দিয়ে আমি হাত দিয়ে নিচের ভুসিগুলোকে একটু ঝুরঝুরে করে দেওয়ার চেষ্টা করতেছিলাম, কেননা উপরে পেপার থাকার কারণে নিচে ভুসিগুলো অনেকটাই জমাট বেঁধে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমি ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর বুডিং এর পেপার সরিয়ে দেওয়া এবং ভুসিগুলোকে ঝুরঝুরে করে দেওয়ার কাজ সম্পূর্ণ করে ফেলেছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।